দোস্ত, কি অবস্থা?
ভালো।
দোস্তর চাইলের বস্তা নিয়ে আইছি।
হ্যাঁ।
এখন দোস্ত কয় টিয়া ভাড়া দেয় আমি একটু আপনাদেরকে দেখাই।
40 টিয়া।
কত ভাড়া, কত?
40 টাকা।
40?
হ, হ।
এমনি মেইন ভাড়া কত?
মেইন ভাড়া 30 টাকা।
এখন 10 টাকা বেশি কিল্লাই দিছস?
10 টাকা বেশি দিছি আর।
চা খাইবার লাই?
হ্যাঁ।
এটা হচ্ছে আমাদের পাশের গ্রাম, পাশের পাড়া।
হ্যাঁ। হ।
আমরা একসাথে মোটামুটি মিলেমিশে আছি। আমাদের ভিতরে কোনো ঝগড়া এ পর্যন্ত হয় নাই।
হ।
আমরা আশা করব ভবিষ্যতে যেন আমাদের এই এলাকার ভিতরে, আমরা যেন সবাই মিলেমিশে থাকতে পারি।
হ্যাঁ।
নাকি দোস্ত?
হ, হ, হ।
আমরা কি এ পর্যন্ত কোনো ঝগড়াঝাটি করছি?
না।
একদম পাশাপাশি গ্রাম।
হ।
আমাদেরটা হলো বাঙালি পাড়া, এটা হচ্ছে চাকমা পাড়া, ঠিক না?
হ, হ।
একদম আমরা এখন পর্যন্ত হয় নাই, জানি না ভবিষ্যতে কার মনে কি আছে, নাকি?
হ, হ।
তবে মিলেমিশে থাকাটা সবচেয়ে বেটার।
হ।
যেহেতু আমরা একসাথে বাজারঘাটে যাই, এখন বাজারে গেছে, দোস্ত বলছে, "দোস্ত চল, আমি এক বস্তা চাইল নিব বাড়িতে।"
হ। হ।
তা আমি কই, "ঠিক আছে, চলো যাই।" তো এই হচ্ছে আমাদের অবস্থা।
হ।
যাক, সকলে ভালো থাকবেন।
হ্যাঁ, থাকবেন।
কেউ আবার বাজে কোনো মন্তব্য করবেন না।
হ।
ভালো কিছু মন্তব্য করবেন, এটাই আশা করব আপনাদের কাছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। ভাইয়ের নাম কি?
ছোট ভারত।
ছোট ভারত।
হ্যাঁ, ছোট ভারত চাকমা।
আর আরেকজন বড় ভারত আছে।
হ্যাঁ, বড় ভারত আছে উপরে।
হ্যাঁ, একজন আছে বড় ভারত।
হ্যাঁ।
এই জন্য উনি হচ্ছে ছোট ভারত। তো মোটামুটি আছি আমরা হচ্ছে দিনমজুর।
হ।
আমরা দিনমজুরি করে খাই।
হ, হ।
আমাদের কোনো বড় ধরনের ব্যবসা নাই।
ব্যবসা নাই।
আমরা দিন আনি দিন খাই। সারাদিন কাজ করলে 400 টাকা, 500 টাকা পাই।
হ।
তা দিয়ে আমাদের সংসার চলে।
হ।
আর আমি মোটরসাইকেল চালাই, সারাদিনে হয়তো 400-500 টাকা ভাড়া মারি। কোনো দিন হয়, কোনো দিন হয় না। আবার মাঝে মধ্যে দেখা গেছে একদম টোটালি ভাড়া থাকে না।
হ।
এই হচ্ছে আমাদের অবস্থা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
হ্যাঁ, সুস্থ থাকবেন।
হ্যাঁ, নমস্কার দাও সবাইরে।
নমস্কার।